রাম মন্দির নিয়ে আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। মহাকাশ বিজ্ঞানীরাও কাজ করছেন রাম মন্দিরে। রামলালার কপালে তিলক তৈরি করবে সূর্যের আলো, বিগ্রহ পর্যন্ত পৌঁছবে সূর্যের আলো। প্রত্যেক বছর রামনবমীতে তৈরি হবে এই মুহূর্ত। আর এই বিষয় নিয়েই সাধারণ সম্পাদক শ্রীরাম জন্মভূমি চম্পত রায় তিনি কি বলছেন শুনুন।
वर्तमान प्रतिमाएं छोटी छोटी 70 साल से रखी। ये खड़ी प्रतिमा क्यों बनाई गई? माननीय प्रधानमंत्री जी ने एक विचार दिया कि रामनवमी के दिन दोपहर को 12 बजे सूर्य की किरणें भगवान के ललाट को प्रकाशित करेंगे। राम सूर्य वंश में पैदा हुए, तो सूर्य अपने वंश में उत्पन्न राम को तिलक लगा रहे, उसका नाम ही रखा है, प्रोजेक्ट का नाम सूर्य तिलक। अंतरिक्ष विज्ञानियों ने इस पर काम किया है।
আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি কিশলয় এই মুহূর্তে রয়েছে নিউজ রুম থেকে। কিশলয়,
এই যে স্থাপত্য তৈরি হচ্ছে রুমকি, তা বিস্ময়কর। গোটা বিশ্বের কাছে এমনই বিস্ময়কর একটি স্থাপত্য ভারত আবারও তুলে ধরতে চলেছে। রাম মন্দির এমনভাবে তৈরি হচ্ছে, যেমনটা চম্পত রায় জানালেন, প্রধানমন্ত্রীর ইচ্ছা এমনভাবে তৈরি হচ্ছে যে স্থাপত্য এমনভাবে তৈরি যে সূর্য রামনবমীর দিন ঠিক 12টার সময় যখন সূর্য 12টায় যে জায়গায় থাকবে, সরাসরি রামচন্দ্রের, শ্রী রামচন্দ্রের, শ্রী রামলালার কপালে ললাটে এসে সূর্যের আলো পড়বে এবং তিলক তৈরি হবে। রামচন্দ্র সূর্যবংশীয়, সেই সূর্যবংশীয় শ্রী রামচন্দ্র শ্রী রামলালার কপালে সৌন্দর্য এবং সৌন্দর্য বৃদ্ধি করবে সূর্যদেব। সূর্যের কিরণ এসে পড়বে সরাসরি রামচন্দ্রের কপালে। 21 ইঞ্চির বিগ্রহ হবে শ্রী রামচন্দ্র। তিনি দাঁড়িয়ে থাকবেন গর্ভগৃহের ভেতর, ধনুর্ধর রামচন্দ্র দাঁড়িয়ে থাকবেন, কিন্তু শিশু 5 বছর বয়সী, এবং তার কপালে ললাটে এসে পড়বে সূর্যের কিরণ ঠিক রামনবমীর দিন দুপুর 12টার সময়। এবং প্রতি বছর রামনবমীর দিন এই দৃশ্য দেখা যাবে, এই মুহূর্ত তৈরি হবে। এমনভাবেই তৈরি হচ্ছে এই মন্দির এবং এতে কাজ করছেন ভারতের মহাকাশ বিজ্ঞানীরা, অন্তরিক্ষ বিজ্ঞানীরা, এমনটাই জানালেন চম্পত রায়। অর্থাৎ বিস্ময়কর এই মন্দির আরও বিস্ময়কর হতে চলেছে। আমরা দেখব 22শে জানুয়ারি মন্দির খুলে যাওয়ার পর একের পর এক বিস্ময় উন্মোচন হতে থাকবে। রুমকি।
অনেক ধন্যবাদ কিশলয় আমাদের সঙ্গে থাকার জন্য।